6 মাস পরে নেগেটিভ হয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার এই সাকসেস কেসে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। এই রুগীটা 11/6/2024 থেকে আমাকে দেখাচ্ছিল। তার প্রেজেন্ট কমপ্লেন ছিল ফ্যাটি লিভার, কিডনিতে, লেফট কিডনিতে 3.8 mm পাথর ছিল, উইকনেস ছিল, লেফট সাইড পেইনফুল ছিল, মাজার মধ্যে ব্যথা ছিল, সমস্ত কষ্ট শরীরের ডান দিকে এবং রোদ তার সহ্য হতো না। HBsAg positive ছিল এবং সেটা ডিএনএতে পজিটিভ ছিল। আলহামদুলিল্লাহ, গত 11/3/2025-এ তার রিপোর্টগুলো আমি দেখেছি। ছবিতে দেখেন রিপোর্টগুলো, রোগী ডিএনএ থেকে HBsAg negative হয়েছে। নিশ্চয়ই রিপোর্টগুলো দেখলেন এবং যেই রোগী নেগেটিভ
RBS 5.5 ভালো আছে। এরপরে হচ্ছে FCL 44 দারুণ আছে। এরপরে হলো এটাও তো ভালো আছে, নেগেটিভ আছে, ডিএনএ তে নেগেটিভ আছে।
নেগেটিভ। 6 মাস নেগেটিভ।
6 মাস আগে, আর পজিটিভ হবে না আল্লাহ দিলে।
6 মাস পরে নেগেটিভ হয়েছে।
লিভারও তো দারুণ আছে।
হয়েছে তার ভিডিও এটা উনি নিজেই বলছে, শোনেন, 6 মাস ট্রিটমেন্ট নিয়ে নেগেটিভ হয়েছে। অনেকে জানতে চান কতদিন লাগবে নেগেটিভ হইতে। দেখেন, চাঁদপুরের একজন রোগী, ওনার 3 মাসে আমার কাছে নেগেটিভ হয়েছে, এটার 6 মাসে হয়েছে। একটা কেস প্রায় 9 মাসের মতো লেগেছিল। আপনার ইমিউনিটি সিস্টেম যেমন, ঠিক আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাটা যেমন, তার উপরেই ডিপেন্ড করে আপনি এই ধরনের ক্রনিক রোগ থেকে কিভাবে কত তাড়াতাড়ি সুস্থতা লাভ করবেন। তাই অহেতুক সময় নষ্ট না করে একজন অভিজ্ঞ হোমিওপ্যাথি ডাক্তারের কাছে গিয়ে ধৈর্য ধরে ওষুধ খান। ইনশাআল্লাহ এই রোগীর মতো আপনিও পরিপূর্ণ সুস্থতা লাভ করতে পারবেন।